জাদুই টমেটো। এক সময়ের কথা, এক সুখী দম্পতি থাকত যাদের কোনো সন্তান ছিল না। তাই নিজের কন্যা হিসেবে তারা একটি অনাথ শিশুকে দত্তক নেয়। মেয়েটি তাদের প্রকৃত ভালোবাসায় বেড়ে ওঠে।
কার্লা, তুমি কি বাড়িতে আমাদের জন্য অপেক্ষা করবে মা? আমাদের যে টমেটো তুলতে যেতে হবে।
এদিকে ওদিকে যেও না, তুমি এটা করতে পারবে, তাই না মা? একা একা বাইরে যাওয়া বিপজ্জনক। তোমার মা আর বাপি তাড়াতাড়ি চলে আসবে।
বাড়িতে একা থাকাটা বোরিং। আমি কি তোমাদের সাথে যেতে পারি? আমি বড় হয়ে গেছি, আমি টমেটো তুলতে তোমাদেরকে হেল্প করব।
মিস্টার অ্যান্ড মিসেস জে, চলুন মাঠে যাই, সবাই চলে গেছে ওখানে।
হ্যাঁ মিস্টার জেক, এখন আমরা যাচ্ছি।
প্লিজ প্লিজ আমাকে তোমাদের সাথে নিয়ে চলো।
আচ্ছা বাবা, ঠিক আছে, আমরা তোমাকে আমাদের সাথে নিয়ে যাচ্ছি, কিন্তু তুমি এদিক ওদিক দৌড়বে না যেন, নয়তো তুমি বিপদে পড়তে পারো।
ঠিক আছে মা।
এমা, সে কি? এটা কি হলো? এটা আমাদের জায়গা তো, একটা টমেটো নেই কেন? কি হলো কিচ্ছু বুঝতে পারছি না আমি। সব টমেটোগুলো গেল কোথায়?
এসব কি করে হলো? এটা হতে পারে না। আমরা তো গাছগুলোর এবার বেশ যত্ন নিয়েছি। আমি তো ভাবতেও পারি না যে আমরা এবার ভালো ফসল পাবো না।
শেষবার তো মনে আছে আমার, এখানে একেবারে ভর্তি সবুজ টমেটো ছিল। কেউ দেখেছে কি?
মা, বাবা, দেখো আমি কত বড় টমেটো পেয়েছি।
আমি দেখতে পাচ্ছি সোনা, কিন্তু এত বড় বাগানে শুধু একটাই টমেটো, বুঝতে পারছি না।
ছেড়ে দাও, মনে হচ্ছে যেন আমাদের সমস্ত পরিশ্রম একেবারে বিফলে গেল।
আমরা কি কোনো ভুল করেছি? আমরা কি শাস্তি পাচ্ছি? হে ভগবান, আমাদের সাথে এরকম কেন হচ্ছে?
মা, বাবা, আমি কি প্লিজ এই টমেটোটা নিতে পারি? কি সুন্দর এটা।
আচ্ছা মা, হ্যাঁ। আর তখন থেকে কার্লা প্রত্যেক দিন ওই টমেটো নিয়েই খেলাধুলো করতে লাগল।
ওখানে কে আছে? ওরে বাবা রে!
আর ভগবান, এটা তো যে দত্তক নেওয়া মেয়ে। এত রাতে এই মেয়ে এইখানে কি করছে এটি জঙ্গলের মধ্যে? ওরে বাবা রে, এ কি?
আগামী দিনে যে ফ্যামিলির টমেটোর চাষ রহস্যজনকভাবে খারাপ হতে শুরু করল। এই রকম একটা অবস্থায় মিস্টার জেকে গ্রামের প্রধানের কাছে সাহায্য প্রার্থনা করতে হল। গ্রামের লোকরা দেখছি তোমার মেয়ের নামে নানান রকমের অপবাদ ছড়াচ্ছে। একদিন না একদিন আমি তোমার কাছে যেতামই, কিন্তু তুমি আগে এলে। আপনি কি বলতে চাইছেন মশাই?
হ্যাঁ, ওখানে কে আছে? ওরে বাবা রে! হ্যাঁ, আর ভগবান, এটা তো যে দত্তক নেওয়া মেয়ে। এত রাতে এই মেয়ে এইখানে কি করছে এটি জঙ্গলের মধ্যে? ওরে বাবা রে, এ কি?
মানে আমার মেয়ে এর মধ্যে কি করে জড়ালো? ওরা সবাই যেটা বলেছে সেটা হলো যে তোমার মেয়েকে টমেটো ছাড়া কেউ কখনো এক মুহূর্তের জন্যও দেখেনি। ব্যাপারটা কেমন অদ্ভুত ঠেকছে না আপনার কাছে? আসলে আমি দেখিনি। ও আচ্ছা, ঠিক আছে। আচ্ছা বেশ, চলো আমার মন্দিরে চলো, দেখা যাক ঈশ্বর কি বলেন তোমার মেয়ের সম্বন্ধে। হে মহান দেবতা, আমাদের প্রার্থনা শুনুন। ও, কিন্তু এটা একেবারেই শুভ নয়। কিন্তু ব্যাপারটা কি? পবিত্র আত্মারা আমায় বলল, পবিত্র আত্মা আমায় বলল, টমেটোর পিশাচের ভয়ানক আত্মা তোমার মেয়ের জীবনকে জ্বালিয়ে পুড়িয়ে দিচ্ছে। হ্যাঁ, না না, হতে পারে না এটা। আমরা জলদি যদি কিছু না করতে পারি তাহলে ওই পিশাচের আত্মা ক্রুদ্ধ হয়ে যাবে আর সবার ক্ষতি করার চেষ্টা করবে। ও কাউকে ছাড়বে না, আর এই গোটা গ্রামে কেউ বেঁচে থাকবে না। না, আমি আপনাকে বিশ্বাস করতে পারছি না। আমার মেয়ে কি করে পজেসড হতে পারে? ও তো একটা ছোট্ট বাচ্চা মেয়ে। আহ, এত জেদ করছো কেন? এমনকি দেবতারাও বলেছেন যে আমরা ভারী বিপদের মধ্যে যাচ্ছি। সমস্ত গ্রামবাসীদের এখনই এই গ্রাম খালি করতে হবে। আমরা চুপচাপ এই গ্রাম ছেড়ে চলে যাব, শুধু ওই বাচ্চাটা গ্রামের মধ্যে থাকবে একা। ও একটা ছোট্ট বাচ্চা, আপনি এটা কি করে করতে পারেন? ও আমাদের একমাত্র সন্তান, আমরা ওকে কি করে একা ফেলে রেখে দিয়ে যেতে পারি বলুন? আহ, ছাড়ো সব। আর ও এমনিতেও তোমার সৎ মেয়ে, এত ভাবছ কেন? ও রাস্তার মেয়ে।
আবার না হয় কাউকে দত্তক নিয়ে নেবে, কিন্তু এই মুহূর্তে গোটা গ্রামের দায়িত্ব কিন্তু তোমার হাতে, সেটা মাথায় ঢুকিয়ে নাও।
ওরা সবাই চলে গেছে। আমার অনেক গরু মোষ ছিল, আমি চেক করে দেখেছি, কিচ্ছু নেই, পুরো ফাঁকা। কোথাও কাউকে খুঁজে পাচ্ছি না। আমি সব জায়গায় খুঁজে দেখেছি, কিন্তু কোথাও কিচ্ছু নেই। তোমারও? আমার শুকরটাও গায়েব হয়ে গেছে, এমনকি আমার ছোট বিড়ালটাকেও নিয়ে গেছে। ওটা একটা ছোট শয়তান।
আরে ভাই, এখানে কি হচ্ছে? এটা অনেক শান্ত জায়গা। কার্লা কোথায় আছে?
হ্যালো মা, হ্যালো বাবা।
কার্লা, অনেক রাত হয়ে গেছে, তুমি কোথায় ছিলে?
গ্রামের শেষ প্রান্তে ছিলাম আমি মা।
ওই দেখো, ওর হাতের ওই টমেটোটা চকচক করছে কেন? তাহলে কি আমাদের গ্রামের মুখিয়ার কথা একেবারেই ঠিক?
মা, বাবা, এখন তো ঘুমানোর সময়, ওদিকে কোথায় যাচ্ছ? মা, বাবা, তোমরা কোথায়? মা, বাবা, তোমরা কোথায়? সবাই কোথায়? গ্রামের কাউকে দেখতে পাচ্ছি না কেন? সবাই আমায় একা ফেলে কোথায় গেছে?
ও, কেঁদো না কার্লা, আমাকে ভয় পেও না। ও, এই জাদুই টমেটো তোমাকে সবকিছু থেকে বাঁচাবে যা তোমার ক্ষতি করতে পারে।
আপনি টমেটো ফেরি?
ভয় পেও না মিষ্টি মেয়ে, তোমার চিন্তা কিসের? আমি এখানে আছি।
টমেটোর জাদুকর, আপনি কি জানেন আমার পেরেন্টস কোথায়?
ওহো ছোট বাচ্চা, তারা তো এই দেশ ছেড়ে অন্য কোনো একটা দেশে চলে গেছে।
কেন আমার মা বাবা আমাকে একা ফেলে চলে গেল?
সবাই এই গ্রামটাকে আর তোমাকে ছেড়ে চলে গেছে, কিন্তু সমস্ত জঙ্গলি জানোয়ার তোমার সঙ্গেই থাকবে। ওদের ভালো বন্ধু হলে ওরাও তোমার ভালো বন্ধু হবে।
আমি ওদের সাথে ভালো ব্যবহার করব টমেটোর জাদুকর।
ওই দিনের পর থেকে কার্লা গভীর জঙ্গলের ভেতরে একাই থাকতে শুরু করল। ওর কাছে এমনকি হিংস্র জন্তু জানোয়ারও একেবারেই সাধারণ। একটা লম্বা সময় পরে।
আরে, এখানকার মাটি দেখছি খুব খারাপ আর বালিতে ভর্তি, আবহাওয়াও খুব খারাপ। আমি যতই কাজ করার চেষ্টা করি না কেন এই মাটিতে কখনো ফসল ফলবে না। ও,
ও কার্লা, তুমি এখন বড় হয়ে গেছো। তোমার এখন উচিত এই জায়গাটি ছেড়ে অন্য কোনো জায়গায় যেতে। যখন তুমি নতুন জায়গা পেয়ে যাবে তখন টমেটোগুলো বাইরে বের করে নিও। এটা তোমার জন্য আমার শেষ গিফট।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। কতদিন পর অবশেষে এই জায়গায় আমি এলাম। এই জমি দেখে খুব উর্বর মনে হচ্ছে। ওহ, কি সুন্দর, চারদিকে কত মানুষজন। টমেটোর জাদুকর, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি উপহারে আমাকে এত সুন্দর একটা গ্রাম দিয়েছেন।
Thank you. আপনি এই নির্জন গ্রামে একেবারে প্রাণ এনে দিলেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনি কে?
আমি দূরের একটা প্রজাতির মুখিয়া। আসলে আমি আমার বাবার কথা শুনে এরকমই একটা জায়গার খোঁজে ছিলাম। মনে হচ্ছে আমাদের দুজনের ভাবনা চিন্তাও একই।
তাহলে তো আমাদের একসাথে থাকা উচিত, যাতে দুজনে মিলে এই জায়গাটাকে আরো সুন্দর করতে পারি।
কার্লার সাথে মুখিয়ার বিয়ে 9 দিন আর 9 রাত ধরে হল। ওই বিয়েতে আলাদা আলাদা জনজাতির অনেক মানুষকে নিমন্ত্রণ করা হয়েছিল, যেখানে মিস্টার এবং মিসেস জেও উপস্থিত ছিলেন। তুমি কার্লা, তাই না? এটা আমরা, তোমার বাবা মা।
মা, বাবা।
কার্লা, আমাদের ক্ষমা করে দাও। প্রধানের কথা শুনে আমরা ভুল করেছি। ওনার কথা মতো আমরা তোমাকে ফেলে চলে এসেছিলাম।
আমি কতদিন তোমাদেরকে খুঁজেছি, অবশেষে আমরা সবাই এক হয়েছি। প্লিজ মা বাবা, আমাকে ফেলে যেও না আর।
ও কার্লা, আমরা তোমার সাথে অন্যায় করেছি যা ক্ষমার অযোগ্য। কোন মুখ নিয়ে আমরা তোমার সামনে আর দাঁড়াবো বলো?
আমি তোমাদের কখনো ব্লেম করব না। আমি জানি গ্রাম প্রধান আর গ্রামবাসীদের কথাতে তোমরা এসব করেছো। আমি জানি তোমাদের মনও আমার মতো খুব বড়।
কার্লা, আমার খুব ভালো লাগছে যে আমরা যা করেছি তারপরেও তুমি আমাদের ক্ষমা করেছো, কিন্তু আমাদেরকে তো আমাদের বাড়ির দেখাশুনো করতে হবে মা। আমাদেরকে যে ওদিকটাতেও দেখতে হবে রে।
আমি বুঝতে পারছি, যদি তোমরা থাকতে নাই পারো তাহলে এই লাউটা নিয়ে যাও। তোমরা বাড়িতে পৌঁছানোর পর একটা বড় পাকা বার্ন বানিয়ে আর সাবধানে দরজাটাকে বন্ধ করে দিও। তারপর এটাকে কেটে দেখো।
বুঝলে, আমাদের মেয়ে এখন মুখিয়ার বউ, এমন কিছুই নেই যে ওর কাছে নেই, কিন্তু তাই বলে আমাদেরকে একটা লাউ দিল।
আমার মনে হয় আমরা যা করেছি তার জন্য ও এখনো রেগে আছে।
তাহলে আমরা কি এই লাউটাকে কেটে একটু দেখব? এই জিনিসটা ভীষণ ভারী, মানে আমাদের বাড়ি অবধি নিয়ে যাওয়া একটু কষ্টকর।
ঠিক আছে, এটাকে এখনই কাটো।
হ্যাঁ?
এবং জঙ্গলি মোষে পরিণত হল।